লেবার সরকার আসার পরে এমপ্লয়মেন্ট লতে অনেকগুলি পরিবর্তন আসছে এবং অদূর ভবিষ্যতে আসবে। 10টার মতো আইন পরিবর্তন হতে যাচ্ছে, সেগুলি সামান্য বা আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই। প্রথমত যেটা হচ্ছে ন্যাশনাল লিভিং ওয়েজ, এটা আগে বিভিন্ন বয়সের বিভিন্ন ক্লাসিফিকেশন ছিল, সেটা আগামী বছর এপ্রিল থেকে 18-র নিচে একটা, বয়সের নিচের একটা আর 18-র উপরে দুইটা হবে। এর বাইরে কোনো ন্যাশনাল লিভিং ওয়েজেসের কোনো ক্যাটাগরি থাকবে না। আরেকটা হচ্ছে আপনার 1 অক্টোবর 2024 সাল থেকে টিপস দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে এমপ্লয়ারদের উপরে। যেসব টিপস পাবে তাদেরকে বন্টন করতে হবে ফেয়ারলি। সুতরাং এটা একটা আইন কার্যকর হতে যাচ্ছে 1 অক্টোবর 2024 সাল থেকে। তারপরে একটা খুবই খুবই ইম্পর্টেন্ট এই আইনটা হচ্ছে duty to protect workers from sexual harassment, এবং এটা 26শে অক্টোবর, এই বছরের 26শে অক্টোবর 2024 সাল থেকে। এটা হচ্ছে যদি কোনো কর্মক্ষেত্রে প্রতিষ্ঠানে যদি কেউ সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, সেই ক্ষেত্রে এমপ্লয়ারের উপরে দায়িত্ব পড়ে এটা প্রিভেন্ট করার। যদি এমপ্লয়ারের নেগলিজেন্সি প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে এমপ্লয়ারের উপরও ফাইন বা কম্পেনসেশন পড়তে পারে এবং এটা duty to protect workers from sexual harassment খুবই ইম্পর্টেন্ট। মানে একটা অত নিজে দায়ী না এমপ্লয়ার, কিন্তু দেখা গেল উনি শুনেছেন, সে এমপ্লয়ার এমপ্লয়ি কমপ্লেন করছে, কমপ্লেন নিয়ে কোনো প্রসিজিওর নাই, তারা শুনেন নাই, কোনো প্রিএমটিভ অ্যাকশন নেন নাই। সুতরাং অনেক দায়িত্ব রয়েছে, সেইগুলি পালন না করলে এই আইন ভঙ্গের কারণ হয়ে যাবেন। ডিউটি, এটা আইনটার হেডলাইনটা হচ্ছে third, duty to protect workers from sexual harassment. এটা 26শে অক্টোবর 2024 সাল থেকে কার্যকর। তারপরেরটা হচ্ছে day one rights unfair dismissal. হ্যাঁ, যেটা এখন পর্যন্ত যেটা হয় আনফেয়ার ডিসমিসালের যেটা ক্লেম, এটা ক্লেম করতে হলে 2 ইয়ার সময় লাগে আনফেয়ার ডিসমিসালের ক্লেম। কিন্তু সরকার নতুন আইন করতে যাচ্ছে, এটা মিড অক্টোবর 24 সালে বিল আকারে উত্থাপিত, এমপ্লয়মেন্টস রাইটস বিল, এটা মিড অক্টোবর 2024-এ এটা উত্থাপন করার কথা। অর্থাৎ চাকরির প্রথম দিন থেকেই আপনার যদি আনফেয়ারলি ডিসমিস করা হয়, তাহলে আপনার প্রবেশনারি পিরিয়ডের পরে আর কি, তাহলে আপনি ক্লেম করতে পারবেন আনফেয়ার ডিসমিসাল, 2 বছর অপেক্ষা করতে হবে না। এইটা একটা আইন আসতে যাচ্ছে। আরেকটা আইন হচ্ছে যেটা 5 নম্বর, exploitative zero hours contract, zero hours কন্ট্রাক্টটা বাতিল করার জন্য কম্পালসারি মানে গ্যারান্টেড আওয়ার দিতে হবে, জিরো আওয়ার্স কন্ট্রাক্ট বলা যাবে না, জিরো আওয়ার্স কন্ট্রাক্টটা ব্যান করার, এটাও মিড অক্টোবর এটা বিল আকারে উত্থাপিত হবে। বিল মানে খালি পার্লামেন্টে তোলা, যখন আইন পাস হয় তখন বলা হয় অ্যাক্ট। সুতরাং এটাও ban exploitative zero hours contract, এটা মিড অক্টোবর 2024 সালে বিল উত্থাপিত হবে। সুতরাং মিনিমাম তাকে মানে আওয়ার্সের গ্যারান্টি দিতে হবে, এটা আইন আসছে। Flexible working by default from day one, এটাও বিল আকারে উত্থাপিত হবে মিড অক্টোবর 2024 সালে। ফ্লেক্সিবল ওয়ার্কিং মানে এমপ্লয়ি, এটা নতুন আইন করা যাচ্ছে যে এমপ্লয়ি রিকোয়েস্ট করতে পারবে যে অ্যাডজাস্ট করবে, সে পার্ট টাইম করবে বা ফুল টাইম করবে, 3 দিন বাসায় করবে, 5 দিন মানে বাকি 2 দিন অফিসে করবে। সুতরাং ফ্লেক্সিবিলিটি, এর মূল থিওরিটা হচ্ছে এমপ্লয়ারের ক্ষতি না করে এমপ্লয়ি রিকোয়েস্ট করতে পারে ফ্লেক্সিবল ওয়ার্কিংয়ের জন্য এবং বছর ম্যাক্সিমাম দুইটা রিপোর্ট করা যাবে, রিকোয়েস্ট করা যাবে যে ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ারের জন্য। তারপর এটা হচ্ছে pay gap reporting extension extended for larger employer। যেসব কোম্পানিতে 250-র বেশি কর্মচারী কর্মকর্তা রয়েছে, তাদের এই যে নারী পুরুষ এই যে জেন্ডার গ্যাপ, এটা ব্যান করা হচ্ছে। সুতরাং বেশি এটা জেন্ডার গ্যাপ করা যাবে না স্যালারির ক্ষেত্রে আর কি, এমপ্লয়ার অর্থাৎ 250-র বেশি এমপ্লয়ার থাকলে। তারপর একটা ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন মেম্বাররা যাতে ডে ওয়ান থেকে যারা কাজ করবে ট্রেড ইউনিয়নের রাইট থাকে, সেটাও আইন হতে যাচ্ছে। তারপরে এনহান্স রিডান্ডেন্সি রাইটস, রিডান্ডেন্সির ক্ষেত্রে যদি দেখা যায় বেশি লোককে রিডান্ডেন্ট করা হয়, 20-এর বেশি হয়, তাদের সঙ্গে কনসাল্ট করতে হবে, সব কিছু আলোচনা করে তারপরে করতে হবে, সেটাও একটা পরিকল্পনায় রয়েছে। আর সর্বশেষ 10 নম্বর যেটা হচ্ছে সেফার ওয়ার্ক প্লেস। সেফার ওয়ার্ক প্লেসটা হচ্ছে যে আপনি আপনার কর্মচারীকে সেফ ওয়ার্ক প্লেসে কাজ করতে হবে। দেখা গেলো অতিরিক্ত টেম্পারেচার, অতিরিক্ত ঠান্ডা, তাকে কাজ করতে বাধ্য করছেন, এটা যদি ভঙ্গ করেন, এটা এমপ্লয়ির রাইট ভঙ্গ। যদি আপনি এই ধরনের সেফার ওয়ার্ক প্লেস নিশ্চিত করেন না, না করেন, মেক ওয়ার্ক পে, মানে বলা হচ্ছে Labour make pay work document speak about updating health and safety guidance reflect modern work places। সুতরাং ওয়ার্ক প্লেসটা সেফ হতে হবে। আপনি একটা আনহাইজেনিক প্লেসে বললেন কাজ করার জন্য, সে কাজ করতে বাধ্য নয়। এটা টেম্পারেচার বেশি বা টেম্পারেচার কম এরকম দিলেন, তাহলে বাধ্য, তাকে কম্পালসারি করতে পারবেন না, তাহলে কম্পেল করতে পারবেন না কাজ করার জন্য। এই 10টার মতো আইন পরিবর্তন হতে যাচ্ছে, জাস্ট ইন্ডিকেশন দিলাম, বাকিগুলি নিজ দায়িত্বে দেখে নেবেন। গাইডেন্স আশা করি অনেকের উপকারে আসবে।